এই যে এই যে।
এই যে মিলান, এই যে 25 দাগ দেওয়া আছে, আরো দিতেছি।
হুম।
ওই যে তিনজন, হ্যাঁ, এই ছেলেটাকে পাঠাই দাও, ও টাকা উঠাই নিয়ে আসো।
এ নয়ন, কার্যক্রম শুরু করো ভাই।
আপনার
ধরলেন কেমন তাই?
আচ্ছা, ঢুকাও, আগে যে কয়জন আসছে এই কয়জন লাগে ঢুকাও। হ্যাঁ, আপনারা জানেন যে ১ নভেম্বর থেকে ৩০শে জুন জাটকা ধরা, পরিবহন, মজুদ, বিক্রয়, বিপণন সব কিছু আইনত নিষিদ্ধ। এরই ধারাবাহিকতায় এর আগেও আমরা আমতলী উপজেলাতে দুইবার দুইটা অভিযান করে বাস থেকে প্রায় ২ টন ইলিশ জব্দ করেছিলাম এবং এবার আমরা এই আজকে বিকালে গোপন সংবাদের ভিত্তিতে আমতলীর একে স্কুল সংলগ্ন হাইওয়ে রোড থেকে দুইটা টমটমি জব্দ করে দুইটা টমটমি থেকে তিনটা ডোলে প্রায় ৫ মণ অর্থাৎ ২০০ কেজির মতো জাটকা আমরা জব্দ করি এবং এই দুইজন যে টমটম এই চালক ছিল তার ভিতরে একজন মাইনর এজ হওয়া তাকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয় এবং এসিল্যান্ড মহোদয়ের পরিচালনায় মোবাইল কোর্ট পরিচালনা করা হয় এবং উনি একজন মাইনর হয় তাকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয় এবং আরেকজনকে হচ্ছে যে ৫,০০০ টাকা জরিমানা করা হয় এবং তিনটা ডোলে প্রায় ২০০ কেজি মাছ এখানে কতগুলো এতিমখানা? ৪৬টা এতিমখানা সহ স্থানীয় যে সমস্ত হতদরিদ্র মানুষ ছিল তাদের মাঝে সুষ্ঠুভাবে মৎস্য অফিস থেকে বিতরণ করা হয়। ধন্যবাদ।
তলাটা বের করেন।
তোমার ছবি তোলা লাগবে তো।
কয়টা?
ওই
10।
হ্যাঁ, যান যান যান।
কিছু ঝাটকা উদ্ধার করা হয়েছে। আনুমানিক।
30 টাকা। না না না,
স্যার কয়টা দিবে স্যার?
15টা 15টা 25।
আমি বললে কয়টা দিবে আপনারা? এই যে মানে কয়টা বের হয়ে গেছে?
না, আছে আছে, পুলিশ সদস্য আছে, ওই যে পিছনে আছে, গাড়ির পিছনে। 10টা 10টা, এই 10টা।
একজন এদিকে আসেন,
আপনি কয়জন ছাত্র?
60 জন।
আমতলী পৌরসভা মোবাইল কোর্ট পরিচালনায়।
গ্যাদারিং করবেন না, দয়া করে কেউ গ্যাদারিং করবেন না।
সে খাতা রাখবেন, নিজেদের রাখেন খাতা।
এইটা হুজুরের, এইটা দিয়ে দেন, এইটা ওই ব্যাগটা হুজুরের। এই কাজ করেন না, বাইরে অনেক মানুষ, বাইরে অনেক মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ, বাইরে অনেক মানুষ।
আপনি দুইটা করে তো দিচ্ছেন, এটা কি দুইটা গুনতেছেন না একটা?
দুইটা গুনতে স্যার, দুইটা গুনতে স্যার, আমি ঠিক মতো গুনছি স্যার।
আমার তো মনে হচ্ছে
আপনার কয়জন ছাত্র কয়জন বসতে পারবেন?
আরেকজন ধরলে
ধরেন।
ওই ভাই দাদা, আপনাদের দাম দেখেন।
এই লিস্টে বাকি আছে কয়টা? 7-8টা স্যার, নাম লেখা বাকি আছে কয়েকটা।
7-8টা স্যার, 35।
উপায় নেই।
15টা দেন। ওনাদের দিতে পারবে।
এই আব্দুর রশিদকে পূর্ব রহমতপুর ভাই ডাক দিন ভাই, পাইছেন?
জি জি
হ্যাঁ হ্যাঁ,
মোরা করতে পারি কিন্তু মোরা করি না কা।
ওইটা দিক দেন।
দেন দেন দেন, দিয়ে দেন। কয়টা ওটাই?
রেকর্ড করা লাগবে না, দেন দেন,
কয়টা দেবো?
20টা দেন। কি লাইন দাঁড়ায় থাকো, পানিশমেন্ট।
ওখানে বসো বসো, অনেক ওই পিছিয়ে আগায়, ওই পিছিয়ে আগায় দাঁড়াও। তোমার গাড়িতে পাও ভাই, তোমার গাড়িতে পাও।
আমরা যে যদি বেশি লোক থেকে যায় তাহলে কমাই দেবো, এরপর থেকে আস্তে আস্তে কমাই দেবো।
35টা দেবেন।
গেলাম ভাই।
বাবা,
হ্যাঁ, বাইরেন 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 বাইরেন।
এই ফি দেখো দেখো কত ফি,
পিছন দিয়ে যান, পিছন দিয়ে
দেখছো?
আসেন আসেন আসেন, এই পিছিয়ে যান, এই পিছিয়ে যান।
যান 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 যান
এই কালাম ভাই, সেখানে তো সেখানে ব্যাগটা
যান যান
যান যান যান, আসেন।
দিয়ে তো দিয়া।
গেলাম ভাই।
বাবা,
হ্যাঁ, বাইরেন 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 বাইরেন।
এই ফি দেখো দেখো কত ফি।
পিছন দিয়ে যান, পিছন দিয়ে।
এই পিছিয়ে যান।
আসেন আসেন আসেন, এই পিছিয়ে যান, এই পিছিয়ে যান।
যান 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 যান।
মা বলো মা।
আপনি যান, আপনি যান, আপনি যান।
বাবা হ্যাঁ বাবা
এখানে দুই যান, ওনার যান। যান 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 যান
বাবা আমার 12টা বাজবে বাবা।
যান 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 যান
এই যে আমি এই যে কাজ করছি দেখো, এই যে অনেক কাজ করছি বাবা।
যান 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 যান। 51 দেন।
বড় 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 খাইয়ে যায়, খাইয়ে যায়।
এই 16 15 51 দেন স্যার। 15 দেন, 15 দেন।
কমে গেছে তো, সাধারণ মানুষ আছে তো। এই কাজ করেন না রানা, এই কাজ করেন না, সবাই একটা দুটা তো দেওয়া লাগবে। এই কাজ করেন না, ধৈর্য ধরেন।
না
কয়টা
বড় তো
হইছে।
দেন 15 20 দেন।
ওই যে স্থানীয় মানুষজন আছে তো, ওদের একজন একজন করে দুটো করে দিয়ে দিও।
কয়টা এটাই? গরম।